মাত্র একশো টাকায় ঢাকার মধ্যে কায়াকিং করার সুযোগ।
আমরা যারা ঢাকায় বসবাস করি, সপ্তাহে ছয় দিনই যাদের অফিস, এবং আপনারা জানেন ঢাকা শহরে কিন্তু যানজটের শহর, অর্থাৎ আমরা কিন্তু সারা সপ্তাহেই মেন্টালি প্রেশারে থাকি।
তাই আমরা চেষ্টা করি সপ্তাহের ছুটির দিনে ঢাকার আশেপাশে প্রাকৃতিক পরিবেশে স্বল্প খরচে হ্যাং আউট করে থাকি।
আমরা এই সপ্তাহে গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়ি, যেখানে রয়েছে কাইকিংয়ের সুযোগ, তাও মাত্র একশো টাকায়।
আচ্ছা চলুন বিস্তারিত বলি।
বিস্তারিত বলবো আপনাদের সুবিধার্থে। অর্থাৎ বাংলাদেশে যেখানেই থাকুন না কেন, প্রথমে যেতে হবে উত্তরা উত্তর মেট্রো স্টেশনে। ওই পাশেই একটি কাইকিং পয়েন্ট রয়েছে, ঠিক আগায়া গেলে আর একটা পয়েন্ট রয়েছে। অর্থাৎ উত্তরাতে দুইটি পয়েন্ট রয়েছে, কাইকিং করার সুযোগ পাবেন দুটি পয়েন্টেই,
সতর্কতা, বেসিক্যালি এই কায়াকিংটা সবার জন্য না, যেমন শিশু, বয়স্ক মানুষদের এখানে এসে এনজয় করতে পারবে না।
কারণ এই কাইকিংটি সম্পূর্ণ হয় পানির উপর। কাইকিং অথরিটি অবশ্য জ্যাকেট প্রদান করে, তারপরেও আমি মনে করি শিশু এবং বয়স্ক মানুষরা যদি এইখানে আসে এক ধরনের রিস্ক থেকেই যায়।
আমাদের সাজেশন থাকবে যারা কাপল রয়েছেন এবং ফ্রেন্ড সার্কেল মিলেও কিন্তু এই চমৎকার অভিজ্ঞতা নিতে পারেন।
তাই বলবো প্রিয়জন এবং প্রিয় মানুষদের নিয়ে এই উত্তরা দিয়াবাড়ি আসতে পারেন এবং স্পেশাল কিছু টাইম আপনারা স্পেন্ড করতে পারেন।
স্বল্প খরচে সুন্দর রিফ্রেশমেন্টের জায়গা হতে পারে আপনাদের জন্য।
আশা করি আপনারা এই সম্পূর্ণ কাইকিং ভিডিওটা দেখেছেন এবং ভালো লেগেছে। আপনার প্রিয়জন এবং বন্ধু বান্ধবী যারাই রয়েছে তাদের নিয়ে কিন্তু আপনারা এই স্বল্প খরচে মাত্র একশো টাকায় আধা ঘন্টা টাইম আপনারা পাবেন এবং এই কাইকিংটা আপনারা করতে পারবেন।
ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্টে জানান।
ধন্যবাদ।